হেই, আজকের ভ্লগে থাকছে বিকেলের নাস্তাতে আমরা কি খেলাম, কি করলাম আর বাইরে থেকে কি কি কিনে এলাম সব কিছু। সো ফুল ভ্লগটা দেখতে আমাদের সাথেই থাকো। সো হ্যালো এভরিওয়ান, আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আজকে হচ্ছে এভাবে অনেক বৃষ্টি, তো ভাবলাম যে বাইরে থেকে কিছু নিয়ে আসতে বলি। তো আমার হাজব্যান্ড করলো যে আমরা অলওয়েজ যেখান থেকে আনি একটা হোটেলের থেকে, ওটার গ্রিলটা নানটা অনেক মজা, আমার অলওয়েজ ফেভারিট। তো ওকেও কল দিলাম যে অফিস থেকে আসার সময় আমাদের জন্য নাস্তা নিয়ে আসো। তো ঝটপট ও হচ্ছে আমাদের জন্য গ্রিল, নান আর হচ্ছে শর্মা এগুলো সব কিছু নিয়ে এসেছে। তো এগুলো হচ্ছে আমরা এখন ঢেলে নিব। তো এক এক করে ঢেলে নিচ্ছি। তো এই হোটেলের বিকালের নাস্তার আইটেম থেকে সবচেয়ে বেস্ট আমার মনে হয় সকালের নাস্তা। একদিন অবশ্যই গিয়ে যখন খাবো আপনাদের সাথে ভিডিও আমি শেয়ার করব। এদের শর্মাটাও খুব মজা, চাটা তো আরও মজা, মানে সব কিছুই মজা, মানে ভালো লাগে আমাদের খেতে। আমরা অলওয়েজ এখান থেকে আনি, আরও অনেক অনেক জায়গা থেকে আনি, মানে রীতিমতো মানে কোনটা সবচেয়ে বেস্ট সব দোকানের থেকে ওইটাই আমি বলছি যে এটা খারাপ না, আমাদের কাছে খুব ভালো লাগে। আমরা হচ্ছে চারজন। তো জায়ানকে আমি বাইরের খাওয়া কখনোই দিই না, এটা আপনাদের কাছে আমি অলওয়েজ বলি। ওর বাইরের খাওয়া অ্যালাউ না, ডক্টর নিষেধ করেছে, যার জন্য ঘরে যা বানাই তেল ছাড়া ঝাল ছাড়া, তো ওই ওকে আমরা ওইটাই দিই। তো যাই হোক, এটা হচ্ছে আমাদের জন্য। এখন আমরা গ্রিলটা খাবো। মা আবার গ্রিলটা তেমন একটা খায় না, ঝাল লাগে বিধায় মা হচ্ছে খেতে পারে না। তো মা হচ্ছে চা দিয়ে নান দিয়ে খাবে, এজন্য নানগুলো বেশি করে আনতে বলেছি। আর এইদিকে হচ্ছে ঘরে হচ্ছে ফুচকা বানানো হয়েছে, যে আমরা এখন ঘরের ফুচকাগুলো খাবো। কিছুই রেডি করা হয়েছিল, আগেই সব রেডি করে রেখেছিলাম। তো বিকালবেলা যেহেতু সবাই হচ্ছে একসাথে আমাদের আসা হয়, মানে একসাথে থাকা হয় মেনলি, তো তখনই হচ্ছে নাস্তার অ্যারেঞ্জটা করা হয়। সব প্রতিদিনই আমাদের কিছু না কিছু বিকালে নাস্তায় থাকবেই, মাছ থাকবে। তো বিকালে হচ্ছে আমার হাজব্যান্ড আসে, ও অফিস থেকে আসে, তারপরে আমিও জায়ানের স্কুল টিস্কুল সব কিছু থেকে ফ্রি হয় হচ্ছে বিকেলে। তো আমিও থাকি, আমিও মাঝে মাঝে কোর্ট থেকে আসি, আমিও হচ্ছে ফ্রি হয়ে তারপরে হচ্ছে বিকালে একসাথে আমাদের নাস্তা খাওয়া হয়। নর্মালি প্রফেশনাল দিক থেকে আমি হচ্ছে লয়ার। তো যাই হোক, আমার রেগুলার কাজ থাকে না, যখন কাজ থাকে আমি যাই বাইরে, আর যখন কাজ থাকে না তখন হচ্ছে ঘরেই থাকি। তো এখন হচ্ছে ফুচকা খাওয়া শেষ। আর এটা হচ্ছে শর্মা সস, আমার কাছে এটাই ভালো লেগেছে, কিন্তু একটু বেশি মিষ্টি দিয়ে ফেলেছে হয়তো আজকে ভুলে তারা। তো এটা তারপর আমার ভালো লাগছে, একটু ঝাল ঝালের মধ্যে মিষ্টি মিষ্টি ফ্লেভার লাগছে, ভালো লাগছে। আর এখানে হচ্ছে আমি গ্রিল দিয়ে হচ্ছে নান দিয়ে খাচ্ছি। আমার কাছে নান তেমন পছন্দের না, যার কারণে হচ্ছে আমি কি করি অলওয়েজ গ্রিল দিয়ে একটা বা একটা না হাফ অল্প মানে সামান্য নান খাওয়া শেষ করে আমি করি কি একটু ভাত নিয়ে নিই, যে হালকা করে ঝাল ঝাল ওই ঝোলটা দিয়ে, মরিচের ঝোলটা দিয়ে হচ্ছে ভাত খাওয়ার মজাই আলাদা। তো আমি করলাম কি গ্রিলটা দিয়ে ভাতগুলো ওই ঝালটা দিয়ে ভাত খাওয়া শুরু করে দিয়েছি। তো ভাত খাওয়া শেষে ভাবলাম যে একটু ডেজার্টে আজকে ফল খাই। তো ফল হচ্ছে খেলাম ড্রাগন আর হচ্ছে আম। এতগুলো আমি খাবো না, ভয় পেয়েন না, সবাই মিলেই খাবে, কারণ এতগুলো খাওয়া পসিবল না। আমি জাস্ট তিন চার পিস খাবো, বাকিটা হচ্ছে অন্যরা খাবে। তো এটাই হচ্ছে রেখে দিব, সবাইকে দিয়ে একসাথে সবাই মিলে ঝিলে খাবো। সবাই মিলে খাওয়ার মজাই আলাদা। আমাদের ফ্যামিলিতে আমরা সবাই একসাথে খাই, একসাথে গল্প করি। আর মেনলি হচ্ছে সন্ধ্যার নাস্তাটা, এটা আমরা সবাই খুব এনজয় করে খাই। রাতে তেমন একটা খাওয়া হয় না। আমি আর মনীষা এখন ডায়েটে আছে। ডায়েটে বলতে ও প্রপার ডায়েটে, আমি প্রপার ডায়েটে নেই। সো আজকের ব্লগটা এখানেই। সবাই ভালো থাকবেন, টাটা।